আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Mizanur Rahman, Gozamil TV news. দর্শক, প্রেসিডেন্ট থেকে অধিকার আন্দোলনের নেতা, যুক্তরাষ্ট্রে যত আলোচিত হত্যাকাণ্ড। দর্শক, সর্বশেষ সংবাদ নিয়ে এই মুহূর্তে হাজির হয়েছি আমি মিজানুর রহমান। সেটা হচ্ছে যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ রাজনৈতিক সহযোগী চার্লি কার্ককে হত্যার পর দেশটিতে ব্যাপক অনুসন্ধান চলছে। বুধবার ইউটাহরে বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেওয়ার সময় ক্লার্ক গুলিবিদ্ধ হন। গুলি তার গলায় লাগে এবং অল্প সময়ের মধ্যেই তাকে মৃত ঘোষণা করা হয়। কে বা কারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং উদ্দেশ্য কী ছিল তা এখনও জানা যায়নি। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউটাহ অঙ্গরাজ্যের গভর্নর একে রাজনৈতিক সহিংসতার সাথে যুক্ত বলে মন্তব্য করেছেন। ক্লার্কের উপর হামলা যুক্তরাষ্ট্রে গান ভায়োলেন্স এ আরও একটি অধ্যায় যোগ করলো, আর এটিকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হওয়ার হত্যার দীর্ঘ ধারাবাহিকতার সর্বশেষ ঘটনা বলেও দেখা হচ্ছে। তো এই মুহূর্তে চলুন একটা বিষয় এখানে কিছু যুক্তরাষ্ট্রের ইতিহাসে আলোচিত কিছু রাজনৈতিক হত্যাকাণ্ড সম্পর্কে জেনে নেওয়া যাক। দর্শক, আব্রাহাম লিঙ্কন 16তম প্রেসিডেন্ট। লিঙ্কন ছিলেন যুক্তরাষ্ট্রের প্রথম প্রেসিডেন্ট যাকে হত্যা করা হয় 1865 সালের 14 এপ্রিল ওয়াশিংটন ডিসির এক নাট্যশালায় স্ত্রীকে নিয়ে নাটক দেখতে গিয়েছিলেন তিনি। তখন জন উইলকস বুথ নামের এক অভিনেতা তাকে গুলি করে। জেমস গারফিল্ড 20তম প্রেসিডেন্ট। 1881 সালে 2রা জুলাই ওয়াশিংটন ডিসির এক রেল স্টেশনে চার্লস গুইটো তাকে গুলি করেন। চিকিৎসকরা শরীর থেকে গুলি বের করতে না পারায় সে বছরের সেপ্টেম্বর মাসে গারফিল্ড মারা যান। তিনি মাত্র কয়েক মাস ধরে প্রেসিডেন্টের দায়িত্বে ছিলেন। উইলিয়াম ম্যাককিনলি 25তম প্রেসিডেন্ট। 1901 সালে 6 সেপ্টেম্বর নিউ ইয়র্কের বাফালো শহরে ভাষণ দেওয়ার সময় লিওন জোলগজ নামের এক অ্যানার্কিস্ট তাকে গুলি করে থাকে। এর কয়েকদিন পর তিনি মারা যান। হত্যাকারীকে দোষী সাব্যস্ত করে একই বছরের অক্টোবরে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। এটা হচ্ছে যে জন এফ কেনেডি 35তম প্রেসিডেন্ট। 1963 সালের 22শে নভেম্বর টেক্সাসের ডালাসে খোলা গাড়িতে যাত্রার সময় উচ্চ ক্ষমতা সম্পন্ন রাইফেল থেকে গুলি চালানো হয় কেনেডিকে লক্ষ্য করে। দ্রুত হাসপাতালে নেওয়া হলে তিনি মারা যান।
Robert F Kennedy, Democrat senator. New ইয়র্কের সিনেটর ও প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাই রবার্ট 1968 সালে ডেমোক্র্যাট প্রাইমারি নির্বাচনে অংশ নেন। ক্যালিফোর্নিয়া প্রাইমারিতে বিজয়ী হয়ে বক্তৃতা শেষ করার পর লস অ্যাঞ্জেলেসে এক হোটেলে তাকে হত্যা করা হয়। মার্টিন লুথার কিং জুনিয়র 1968 সালে টেনেসির মেমফিসে এক শ্রমিক মিছিলে নেতৃত্ব দেওয়ার জন্য গেলে হোটেলের বারান্দায় নাগরিক অধিকার আন্দোলনের নেতা মার্টিন লুথার কিংকে জেমস আর্ল রে নামের এক শ্বেতাঙ্গ উগ্রপন্থী গুলি করে। অল্প সময়ের মধ্যে তাকে হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো সম্ভব হয়নি। মৃত্যুর সময় তার বয়স ছিল 39 বছর। ম্যালকম এক্স 1965 সালে নিউ ইয়র্কের এক বলরুমে পরিবারের সামনে তাকে গুলি করে হত্যা করা হয়। তখন তার বয়স ছিল 39 বছর। ম্যালকম এক্স প্রথম দিনে নেশন অব ইসলামের প্রভাবশালী মুখপাত্র ছিলেন। পরে তাকে অবস্থান কিছুটা নরম হয়ে যায়। তিনি আফ্রিকান আমেরিকান সম্প্রদায়ের মধ্যে ইসলামকে একটি সহনীয় ও ঐক্যবদ্ধ ধর্ম হিসেবে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। দর্শক, এখন সাম্প্রতিক হত্যাকাণ্ড ও হামলার চেষ্টা যেটা হয়েছিল, যে সম্প্রতি 2025 সালের 14 জুন মিনেসোটা অঙ্গরাজ্যে দুই ডেমোক্র্যাট আইন প্রণেতাকে তাদের বাড়িতে গুলি করে হত্যার চেষ্টা করা হয়। এর মধ্যে স্টেট প্রতিনিধি মেলিসা হার্টম্যান ও তার স্বামী মার্ককে তাদের বাসায় হত্যা করা হয়। এটি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যা হিসেবে চিহ্নিত করা হয়। একই দিনে টেস্ট সিনেটর জন হফম্যান ও তার স্ত্রী ইওভেটকে গুলি করা হলেও তারা বেঁচে যান। হ্যাঁ দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ বিশ্বের সাম্প্রতিক যে খবরটা ছিল, সেটা নিয়ে কথা হলো। তো এখানে গত বছর ডোনাল্ড ট্রাম্পের উপর দুবার হত্যার চেষ্টা করা হয়। 2024 সালের জুলাই মাসে পেনসিলভেনিয়ার বাটলার শহরে খোলা আকাশের নিচে এক সমাবেশে তার উপর গুলি চালানো হয়, যা সাম্প্রতিক ইউটাহ ঘটনার সাথে বেশ মিল রয়েছে। সেপ্টেম্বরে ফ্লোরিডায় তার গলফ কোর্সে সিক্রেট সার্ভিস আরেকটি হত্যা চেষ্টা ব্যর্থ করে। এর 2 বছর আগে 2022 সালে এক হামলাকারী হাতুড়ি নিয়ে সাবেক হাউস স্পিকার ন্যান্সি পেলোসির বাড়িতে প্রবেশ করে হামলা চালায়। দর্শক, এই ছিল সর্বশেষ যে খবরটি, প্রেসিডেন্ট থেকে অধিকার আন্দোলনের নেতা, যুক্তরাষ্ট্রে যত আলোচিত হত্যাকাণ্ড হয়েছিল সে সম্পর্কে। আশা করছি আমাদের সাথেই থাকবেন আমাদের পরবর্তী আপডেটের জন্য। আসসালামু আলাইকুম।